নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো অবশ্যই করে কিন্তু পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো আজকে আমি আপনাদেরকে সূত্রের সাহায্যে চুড়িদার বা কামিজ বা কুর্তি যেটাই বলেন না কেন সেটা খুবই সহজে কিন্তু আপনাদেরকে কাটিং করা দেখিয়ে দেবো সূত্রের সাহায্যে, যার মাধ্যমে আপনারা যে কোনো সাইজ মানে যে কোনো সাইজের জন্য খুব সহজে তৈরি করে নিতে পারবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আর এখানে একটা চুড়িদারের পিস নিয়েছি, এটাই আজকে আপনাদেরকে কাটিং করে দেখাবো। তো প্রথমে আমি পেছন পাটটা কাটিং করবো, তার জন্য দেখতে পাচ্ছেন এখানে হাতের সাইডটা আমার জয়েন্ট সাইড আছে, আর এখানে আমি পেছনের পার্ট এবং সামনের পার্ট আলাদা আলাদা করে কাটিং করে নিচ্ছি। তো প্রথমে এখানে দেখুন ঝুল নিয়ে নেবো, যা ঝুল থাকবে তার সঙ্গে 2 ইঞ্চি প্লাস করে দাগটাকে পুরো বাড়িয়ে দেবো। আর আমার কাপড়টা উপরের দিকে একটু অসমান ছিল, তাই এখানে সমান করে আমি স্ট্রেট করে নিয়েছি। এরপর এখানে নিতে হবে পুটের মাপ। তো এখানে আমার পুট যা ছিল তাকে এখানে হাফ করে নিয়েছি। তো এখানে আমার পুট হয়েছে টোটাল 7 ইঞ্চি এবং এখানে মোহরার মাপটা তারপর আমাদেরকে কিন্তু নিয়ে নিতে হবে। তো এখানে আমি মোহরাও নিয়েছি 7 ইঞ্চি। তো আপনাদের যা বগল মোহরা আছে সেটা কিন্তু মেপে দেখে নেবেন আপনাদের ঠিকঠাক এসেছে কিনা। তারপরে দুটো দাগে দেখুন বগল মোহরার দাগ এবং পুটের মাপটাকে স্ট্রেট করে এভাবে স্কেলের মাধ্যমে মিলিয়ে দেবো এবং যেখান থেকে বগল মোহরার মাপ শেষ হবে সেখান থেকে কিন্তু আমাদের নিতে হবে ছাতির মাপ। বুঝতে পেরেছেন তো? এখান থেকে কিন্তু আমাদের সবসময় ছাতির মাপটা নিতে হয়। এরপর এখান থেকে আমরা নেব শেস্তর মাপ, যা শেস্ত থাকবে তার সঙ্গে আরও হাফ ইঞ্চি এক্সট্রা করে নিতে হবে। তো এখানে আমার শেস্ত যা ছিল তাকে কিন্তু এখানে আমি আরও প্লাস হাফ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তারপরে ওপর থেকে নিচে এখানে আমাদের পাছা লম্বার মাপ নিয়ে নিতে হবে, অর্থাৎ যেখান থেকে আমাদের চুড়িদারের যে ফাঁড়াটা তৈরি হয় সেলাই ফাঁড়া, সেটাকে বলে পাছা লম্বার মাপ। যার যতটা হবে সেটা নিয়ে নেবেন। তো এখানে কিন্তু আমি সবসময় চেষ্টা করি কি 20-21 ইঞ্চির মাপটা নেবার জন্য। তো এখানে আমাদের দেখছেন তিনটা মাপ নিয়ে নিয়েছি। এবার এখানে আমাদের এটা মাপ নিতে হবে, সেই মাপগুলো আপনাদেরকে আমি সূত্রের সাহায্যে পুরো বলে দিচ্ছি। আপনারা কিন্তু কখনোই পুরো বডির যে মাপ সেই মাপটা কিন্তু নেবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ছাতি আছে কত 30 ইঞ্চি এবং কোমর আছে 27 এবং পাছা আছে আমার 35। এই মাপটাকে কিন্তু কখনোই আমরা 4 দিয়ে ভাগ করব না, এটা হচ্ছে বডি থেকে নেওয়া মাপ। আমরা সবসময় কী করবো, এতে 2 ইঞ্চি প্লাস করে নেব, তারপরে যত হবে তাকে কিন্তু 4 দিয়ে ভাগ করতে হবে। এটা নয় যে আপনার যা বডিতে মাপ আছে সেটাকে প্রথমে 4 দিয়ে ভাগ করলেন, তাতে 2 ইঞ্চি প্লাস করে নিলেন, এটা কিন্তু সূত্র নয়। এভাবে যদি আপনারা করেন আপনাদের কিন্তু প্রচণ্ড জামাটা টাইট হয়ে যাবে, সেটা কিন্তু ভুল। আপনারা সবসময় কী করবেন, বডির যা মাপ আছে তাকে কিন্তু 2 দিয়ে প্লাস করে নেবেন, তারপরে যত বেরোবে তাকে 4 দিয়ে ভাগ করে নেব এবং যত হবে সেই মাপটাই কিন্তু আমরা নিয়ে এখানে কাটিংটা করব, তাহলে ফিটিংস কিন্তু খুবই ভালো হয়। তো দেখতে পাচ্ছেন আমার যত বেরিয়েছিল তাকে কিন্তু 4 দিয়ে আমি ভাগ করে নিয়েছি 2 ইঞ্চি প্লাস করার পর। তো এখানে যে মাপগুলো হয়েছে সেই মাপগুলোই কিন্তু আমি এখানে নেব। তো দেখতে পাচ্ছেন তো এখানে প্রথমে ছাতির মাপটা নিয়ে নিলাম, আমার এখানে 8 ইঞ্চি টোটাল হয়েছিল, ভেঙে নেবার পর সেই মাপটা কিন্তু নিয়ে নিয়েছি। এরপর এখানে শেস্তর মাপের কাছে এসে কোমর যা থাকবে তাকেও কিন্তু সেম 2 ইঞ্চি প্লাস করার পর যত হবে তাকে 4 দিয়ে ভাগ করে নিয়েছি, সেই মাপটা কিন্তু নিয়ে নেব। এবং কোমরে এখানে হচ্ছে পাছাতেও সেই একই মাপটা, মানে যা পাছা থাকবে তার সঙ্গে 2 ইঞ্চি প্লাস করার পর তাকে আবার 4 দিয়ে ভাগ করে নেব। দেখতে পাচ্ছেন সে তিনটে মাপ এখানে নিয়ে নিয়েছি। এরপর আরও এক্সট্রা নেব 1.5 ইঞ্চি করে অথবা 2 ইঞ্চি করে আপনারা নিতে পারেন। এটা হচ্ছে এক্সট্রা সেলাই মার্জিন, যেটা জামার ভেতরে থেকে যাবে, পরবর্তীকালে যদি কাস্টমার মোটা হয়ে যায় এটা কিন্তু খুলে তারা কাজে লাগাতে পারবে। তো এখানে দেখুন সমস্ত মাপগুলো নিয়েছি। এরপর একদম নিচে চলে যাব, এখানেও সেম যা পাছা থাকবে মাপ সেই মাপটাই কিন্তু এখানে আমাদেরকে প্রথমে নিয়ে নিতে হবে।
অর্থাৎ যা পাছা ছিল তাকে 2 দিয়ে প্লাস করার পর যত বেরোবে তাকে 4 দিয়ে ভাগ করার পর যেটা হবে সেই মাপটা। তারপর আরও নেব 1.5 ইঞ্চি এক্সট্রা, যেরকম আমরা ওপর থেকে নিয়েছিলাম সেটা, আর 1.5 ইঞ্চি এক্সট্রা নেব। এটা হচ্ছে সাইড ফাড়ার জন্য, যেটা আমরা সেলাই করার সময় মানে যেটা আমাদের মুড়ে সেলাই থাকবে সাইডে। তো এভাবে যদি আপনারা করেন আপনাদের চলার সময় কিন্তু জামা একদমই ভেতরে ঢুকে যাবে না, এটা অনেকেরই প্রবলেম হয়। এভাবে যদি আপনারা মাপটা নিয়ে থাকেন আপনাদের কোনো ধরনের কোনো অসুবিধা হবে না। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করতে ভুলবেন এবং কমেন্ট করতে একদমই কিন্তু ভুলবেন না। তো তারপরে দেখুন সমস্ত দাগগুলো মিলিয়ে দিয়েছে। আর এখানে বগল মোড়া শেপের জন্য কোন থেকে 1 ইঞ্চি উপরে দাগ দেওয়ার পর এটাকে রাউন্ড শেপ করে নিয়েছি। তারপরে যেরকম দাগ দিয়েছে একদম হুবহু আমি পেছনের পাটটা কিন্তু কাটিং করে নিয়েছি, দেখতে পাচ্ছেন ঠিক এরকমটা দেখাচ্ছে। আর এই যে কোমরের কাছে এবং পাছার কাছে আর ছাতির কাছে হালকা হালকা করে কাটিং করে নিচ্ছি, যাতে আমরা যখন সেলাই করব সামনের পাট এবং পেছনের পাট, যাতে এই কাটিংগুলো এক জায়গাতে মানে এসে জয়েন্ট হয়, তাহলে বুঝবেন আপনাদের মানে সেলাইটা একদমই ঠিকঠাক হচ্ছে, আপনাদের কোথাও কিন্তু কোনো ভুল হচ্ছে না। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সমস্ত জায়গায় আমি কিন্তু হালকা হালকা করে কাটিং করে নিচ্ছি, এটা অল্প অল্প করে একদম কাটিং করে নিলাম। এরপর যে সামনের যে পোর্শনটা কাটিং করব এটা আমার ডিজাইন আছে, তো একদম মিডলের সঙ্গে মিডল রেখে পুরোটা প্রথমে ভাঁজ করে নিতে হবে। তারপর এখানে পেছন পাটটা বসিয়ে একদম হুবহু কিন্তু মেম নাপে পুরো এখানে ছাপটা দেখুন তুলে নিয়েছি। এরপর সামনে আমি তালপাট কাটিং করব, তো তার জন্য ভেতরের দিকে এখানে আরও 0.75 ইঞ্চিতে একটা দাগ দিতে হবে। তো এটা হচ্ছে আমাদের পেছন পাটের যে মাপটা ছিল সেটা প্রথমে একদম হুবহু দাগ করে নিলাম। এরপর আরও ভেতরের দিকে 0.75 ইঞ্চিতে আমাদের দাগ দিতে হবে, দিয়ে এটাকে কিন্তু পুল লাইনের সঙ্গে কোণ করে মিলিয়ে দেবো। তারপর এর আবার কোণ থেকে 1 ইঞ্চির উপরে দাগ দিয়ে সেটাকেও কিন্তু রাউন্ড শেপ করে নেবো। এটা হচ্ছে আমাদের সামনের তালপাট অংশ। তো পেছন পাটের অংশ আলাদা, বগল মোহরা এবং সামনে কিন্তু আমরা তালপাট কাটিং করবো। তালপাট কাটিং করলে জামার ফিনিশিং বা ব্লাউজের ফিনিশিং কিন্তু খুবই ভালো হয়। আর দেখতে পাচ্ছি এখানে পেছন পাটটা আমি কিন্তু ক্রস চিহ্ন দিয়ে দিলাম, এটা হচ্ছে পেছন পাট, এটা কিন্তু আমরা কাটিং করব না। তো সামনের পাটটা এভাবে কাটিং করে নেব। আর এখানে দেখতে পাচ্ছেন এবার আমি হাতাটা কাটিং করে নিচ্ছি, তার জন্য এখানে কাপড়টা আমার 4 ভাঁজ করা আছে। এরপর ঝুল নিয়ে নেব, ঝুল ছিল আমার এখানে 11 ইঞ্চি, তার সঙ্গে 1 ইঞ্চি প্লাস দিয়েছি। তারপর তার নিচে 3 ইঞ্চি নিচে ডাউনে দাগ দিতে হবে। এখানে আমাদের এবার একটা মাপ আছে, এই মাপটা হচ্ছে যে পেছন পাটটা চুড়িদারের ছিল বা সামনের পাটটা, সেটা কিন্তু পুল লাইন থেকে ছাতির ফিটিংস লাইন পর্যন্ত কোণ করে কিন্তু মিলিয়ে দেখে নেব যে কত হচ্ছে, কত হবে সেই মাপটা কিন্তু দেখুন এখানে প্রথমে আমি নিয়ে নেব। তারপর আরও নেব 1.5 ইঞ্চি এক্সট্রা, কেননা যেহেতু আমরা চুড়িদারও 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম, এখানেও কিন্তু 1.5 ইঞ্চি এক্সট্রা নিতে হবে। তারপর একদম নিচের দিকে মুহুরির মাপ নেব, তো মুহুরি যা থাকবে তাকে কিন্তু এখানে আমাদেরকে হাফ করে নিতে হবে। তারপর আরও 1.5 ইঞ্চি এখানে আমি এক্সট্রা নিয়ে নেব, যেমন আমি ওপরে নিয়েছি। নেওয়ার পর দুটো দাগে স্ট্রেট করে মিলিয়ে দেবো। আর এখানে হাতার শেপটা দিয়ে দিতে হবে আলাদাভাবে, যেভাবে হাতার শেপ দিতে হয়। আর সবসময় হাতার শেপ কিন্তু এরকমভাবে স্ট্রেট 1.5 ইঞ্চি অথবা 2 ইঞ্চি রাখার পর তারপরে কিন্তু শেপটা দেবেন, এতে হাতার শেপটা খুবই কিন্তু ভালো আসে। দেখতে পাচ্ছেন এখানে সমস্ত পার্টগুলো আমি এভাবে কিন্তু কেটে নেব। তো এখানে সমস্ত পার্টগুলো দেখুন কেটে নিয়েছি, সামনের পার্ট, পেছনের পার্ট এবং হচ্ছে হাতা কাটিং করে নিয়েছি। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই কিন্তু ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিও, আজকের জন্য টাটা।